মানুষের যে সমাগম, কি বলবেন?
না দেখুন, আমাদের তো মেলার যে ট্র্যাডিশান, সেই ট্র্যাডিশান অনুযায়ী আজ আজকেই শেষ হওয়ার কথা ছিল। আমরা তো রবিবারটা পেলাম না, প্রশাসন আমাদের সেই সাপোর্টটা দিল না। আমরা চেয়েছিলাম বারো তারিখ পর্যন্ত মেলাটা রাখতে, কিন্তু প্রশাসন তার প্রশাসনিক আমাদের কোনো সাপোর্ট দিতে পারবে না বলে আমাদের আজকে দেয়নি। কিন্তু মানুষের যে রবিবারের যে চাহিদা, রবিবারটাকে পাওয়ার জন্য তারাও চেয়েছিল, দীর্ঘদিন ধরে তাদের ট্র্যাডিশন হয়ে আসছে। এবং এই যে দোকানদার যত দেখেন, তারা রবিবার দিন একটা ব্যাপক কেনাবেচা করে, ফলে তাদের এই লসটাও তো এরা মেনে নিতে পারছে না। আজকে যার জন্য দেখুন, আজকে ভাঙা মেলায় তাও প্রায় বিশ হাজার লোকের উপরে সমস্ত মেলায় যাচ্ছে, সমস্ত স্টলগুলোতে লোক, সমস্ত অলি গলিতে ক্রেতারা। আজকে যতগুলো লোক এসছে তার সিংহভাগই কিন্তু আজকে ক্রেতা। ফলে মেলা দেখুন চারিদিকে যে যেখানেই যাবেন সেখানেই আপনার লোক লোক আর লোক, বিশ হাজার লোকের উপরে আজকে কিন্তু লোকের আজকে এই মেলার মধ্যে লোক আছে।
মেলাতে যে কোনো প্রোগ্রাম থাকছে না, তাও মানুষের এত ঢল কেন?
না, আমরা আজকে কোনো সরকারি প্রোগ্রাম নেই। কালকে আমাদের আমাদের এই জাতীয় ফ্ল্যাগ আমরা নামানোর পরে আমাদের সরকারি প্রোগ্রাম আমরা সব শেষ করে দিয়েছি। কিন্তু তাই আমরা বলছিলাম যে আমাদের যে ট্র্যাডিশন অনুযায়ী রবিবার দিন, এই রবিবারটা কিন্তু আমরা প্রশাসন আমাদের হেল্প করেনি, প্রশাসন আমাদের দিতে পারেনি, আমাদের কজ দেখিয়েছে সে গঙ্গাসাগরে তাকে পাঠাবার।
আনুষ্ঠানিকভাবে গতকালকে আমরা শেষ করে দিয়েছি মেলাকে, কিন্তু ভাঙা মেলা আমাদের প্রত্যেকবারই হয়, কিন্তু এবার একটা অভূতপূর্ব ব্যাপার দেখছি যে আজকের এই ভাঙা মেলা মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশে যে মেলাটা আমরা করব তার সূচনা হচ্ছে। হাজারে হাজারে মানুষ, মানে অকল্পনীয় মানুষ, মানে এটা যে ভাঙা মেলা বোঝা যাচ্ছে না। মানে মানুষের যে আবেগ বানিপুর লোকোৎসব নিয়ে, বানিপুর লোকোৎসবকে যে মানুষ ভালোবাসেন সেটা আরেকবারের জন্য প্রমাণ হয়ে গেল। এটা অদ্বিতীয়, এর কোনো কম্পিটিটর বলে কেউ নেই।
আচ্ছা,
আজকে মানুষের ঢল
প্রচারও তো করেননি, কোনো প্রোগ্রামও নেই, তাও মানুষের ঢল দেখা যাচ্ছে।
না, মানুষ তো ভালোবাসার টানে আসছে। আজকে ভাঙা মেলা মানুষ জানে প্রত্যেক বছর হয়, কিন্তু এবছর একদম অকল্পনীয়। প্রত্যেক দিন যতটা ভিড় থাকে ঠিক ততটা ভিড়ই রয়েছে আজকে।
মানে রোববার পড়েনি বলে রোববারে আজকে ঠিক মানুষের ঢল।
না দেখুন, বিষয় হচ্ছে ছুটির দিনটা একটা ফ্যাক্টর করে। আমরা সাধারণত একটা রোববার শেষের দিন আমরা এটাকে ভাবি, কিন্তু এবার মেলাটাকে আমাদের এগারো তারিখ শেষ করতে হয়েছিল আনুষ্ঠানিকভাবে, কিন্তু আজকে বারো তারিখ, স্বামী বিবেকানন্দর আজকে জন্মদিন, তার সাথে ছুটির দিন, মানুষ উৎসবের মেজাজে রয়েছে। এই জন্য এই মুহূর্তে আমার যেটা মনে হয়, আমার এই মেলা প্রাঙ্গণে অন্তত তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ রয়েছেন এই মুহূর্তে।
আমরা কিন্তু কাউকে বলিনি যে লোক উৎসব আজকে এইভাবে হবে।
এই তুমি একটু এপাশে আসো।
লোক উৎসব আমাদের কালকে শেষ হয়েছে, কিন্তু মানুষের যে চাহিদা ঢল রোববারের, যেটা আমরা যে কোনো কারণেই হোক আমরা আজকের জন্য পারমিশন পাইনি, আমরা কাউকে আজকে পারমিশন দিয়েও নি, কাউকে বলিও নি আপনার মেলা করুন। কিন্তু জনগণ, যে জনগণের যে লোকের যে উৎসব, লোক উৎসবের সঙ্গে যারা জড়িত দোকানদাররা, তারাও কেউ যাননি, আর মানুষ যারা জানে তারাও আজকে নিজেরা স্বইচ্ছে এসছে। এর জন্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষজন আমাদেরকে ভালোবাসে তাদের সকলকে আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা চাই এই অনুষ্ঠানটা, মেলাটা যেন আগামী বছর দুটো রোববার পায়। রোববারের যে বিকিকিনি, যে দোকানদারদের যে চাহিদা, যার জন্য তারা আসে তাদের পসরা নিয়ে, তারা খুব দুঃখ প্রকাশ করছিল যে রোববার দিন আমরা করতে পারছি না কেন। আমরা বললাম আমাদের উপায় নেই, আমাদের প্রশাসনিক স্তর থেকে আমরা আমাদের গঙ্গাসাগর মেলার জন্য অনুষ্ঠান করতে পারমিশন দেয়নি, কিন্তু তারা কেউ আমাদের ছেড়ে যাননি, তারা তাদের মতন দোকানদারি করছে, তারা যেমন নাকি ক্রেতাদেরও সাহায্য পাচ্ছি। এটা আমরা অভিভূত যে এত লোকের সমাগম এইভাবে হবে আজকে আমরা চিন্তাই করতে পারিনি।
আপনারা তো কোনো প্রোগ্রামও রাখেননি বা কোনো প্রচারও করেননি, তাও মানুষের এত ঢল।
দেখুন, আমাদের মঞ্চের অনুষ্ঠান তো কালকে শেষ হয়ে গেছে, মেলাও আমাদের কালকে শেষ হয়ে গেছে। এখন জনগণ যদি আসে আমরা তো আর কিছু করতে পারি না। প্রশাসনও সেটা বুঝেছে যে আজকে এত মানুষ ঢুকছে বলে প্রশাসন, আমাদের আইসি সাহেবকে ধন্যবাদ দেবো যে তিনি মনে হয় খুব তাড়াতাড়ি এটা বুঝে উনি ওনার অ্যারেঞ্জমেন্টটা।
ও মেলা তো শেষ হয়ে গেছে, তারপরও আজকের দিন কি দেখছেন, কীরকম লোকের চাহিদা?
আমি তো ভাবতে পারিনি যে আজকের দিনে এত বেশি ভিড় হবে। আমি যে টাইমে আসতাম সেই টাইমে আসছি, আর আমি সেটা কি সব ফুল, আর লোক আসছে, দেখছে, আর আমার সঙ্গে মিট করছে আর বলছে এই মেলার সৌন্দর্যটা যেটা আছে ওটা আপনি, আর আপনাকে দেখতে আসছি। আর এবারে মেলাটা আর বার থেকে আরও বেশি ভালো হয়েছে, আর আশা করি এমনই চলুক রাত পর্যন্ত, এটাই আশা করছি।
কত আজকে এই শোতে কত লোক হয়েছে মোটামুটি?
কাল যেমন হয়েছিল কাল থেকে একটু উনিশ বিশ হয়েছে, মানে
একটু উনিশ বিশ হয়েছে, তাহলে মানুষের চাহিদা আছে।
আমরা তো জিরো মনে করেছিলাম, কিন্তু এত ভালো হবে আমি ভাবতে পারিনি। চাহিদা মানে প্রচুর চাহিদা, প্রচুর ডিমান্ড আছে।
নামটা বলো।
সোমা বাস।